ভ্রমণপ্রিয় বাঙালির পাহাড়ে ঘুরতে যাওয়া মানেই হলো উত্তরবঙ্গ ভ্রমণ। আর আমাদের উত্তরবঙ্গের প্রিয় শৈল শহর দার্জিলিংয়ের পর যে শহরটি বাঙালির মনে জায়গা করে নিয়েছে সেটি হলো সিকিম রাজ্যের সবথেকে জনবহুল ও বৃহত্তম শহর গ্যাংটক। পূর্ব হিমালয়ের কোলে অবস্থিত এই গ্যাংটক শহরে বছরের বিভিন্ন সময়ে বহু পর্যটক ছুটে আসে বরফের দেখা পেতে এবং পাহাড়ে মনোরম পরিবেশকে উপভোগ করতে। তার সাথে পাহাড়ে সুন্দর সুন্দর খাওয়া দাওয়া, শীতের পোশাক কেনাকাটা এবং গ্যাংটকের এমজি মার্গে ঘোরাফেরা, ফটো তোলা এসব তো আছেই। তাহলে আগামী দিন আপনারা যারা গ্যাংটক ঘুরতে আসবেন ভাবছেন, তারা কিভাবে গ্যাংটকে tour plan করবেন, কত টাকা খরচ পড়বে, কোথায় থাকবেন, খাওয়া দাওয়া কোথায় করবেন তা নিয়ে চিন্তা তো রয়েই যায়। তাই আমি আজ আপনাদের জানাবো কলকাতা থেকে 2 রাত 3 দিনের gangtok tour plan কিভাবে করবেন, সবথেকে কম খরচে গ্যাংটক কিভাবে পৌঁছবেন, গ্যাংটকে বাজেট ফ্রেন্ডলি কোন হোটেলে থাকবেন এবং সাইট সিন কীভাবে করবেন ইত্যাদি। তাই গ্যাংটক ভ্রমণের সমস্ত তথ্য জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকুন। গ্যাংটক যাওয়ার জন্য আপনাদের কলকাতা থেকে ট্রেন ধরে প্রথমে যেতে হবে নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি স্টেশনে। হাওড়া বা শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি যাওয়ার জন্য আছে প্রচুর ট্রেন। স্ক্রিনের মধ্যে কিছু ট্রেনের নাম ও সময়সূচি দিয়ে দিলাম। এর মধ্যে আপনি যে কোনো একটি ট্রেন ধরে পৌঁছে যান নিউ জলপাইগুড়ি স্টেশনে। আমি গেছিলাম শিয়ালদা থেকে দার্জিলিং মেলে করে। এই ট্রেনটি শিয়ালদা থেকে রাত 10টা বেজে 5 মিনিটে ছেড়ে পরের দিন সকালে 8টা বেজে 5 মিনিটে আপনাকে নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে দেবে। এই ট্রেনে স্লিপার কোচে আমার ভাড়া পড়েছিল 360 টাকা। উত্তরবঙ্গ ঘুরতে যাওয়ার জন্য আমার মনে হয় এই ট্রেনটি সবথেকে ভালো ট্রেন, কারণ রাতে খাবার খেয়ে উঠে পড়ুন ট্রেনে, তারপর ট্রেনে উঠে সুন্দরভাবে একটা লম্বা ঘুম দিন এবং সকাল সকাল পৌঁছে যান নিউ জলপাইগুড়ি স্টেশনে।
নির্ধারিত সময় থেকে প্রায় 2 ঘন্টা লেটে এসে পৌঁছলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। লেটটা এমনি হয়েছে, মানে কুয়াশার জন্যই লেটটা হয়েছে, না হলে লেট হতো না, খুবই কুয়াশা ছিল। তো চলুন এখন স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাই।
তারপর নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে চলে আসুন বাইরে ট্যাক্সি স্ট্যান্ডে। এখানে আপনি ব্রেকফাস্টটা সেরে নিতে পারেন। তারপর ব্রেকফাস্ট করে একটি গাড়ি বুক করে রওনা দিন গ্যাংটকের উদ্দেশ্যে।
নিউ জলপাইগুড়ি থেকে গ্যাংটক পর্যন্ত শেয়ার গাড়িতে ভাড়া পড়বে 500 টাকা জনপ্রতি। আর আপনারা যদি গ্রুপ বা ফ্যামিলি নিয়ে যান তাহলে গাড়ি রিজার্ভ করে নিন। রিজার্ভ গাড়িতে ভাড়া পড়বে 3,500 থেকে 4,000 টাকা। এছাড়া আপনারা বাসেও যেতে পারেন। শিলিগুড়ি স্টেশনের বাইরে অবস্থিত তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে আপনারা গ্যাংটক যাওয়ার বাস পেয়ে যাবেন। বাসে ভাড়া পড়বে 190 টাকা জনপ্রতি। এখন আমরা যাচ্ছি শিলিগুড়ি ন্যাশনাল পার্ক জঙ্গলের ভিতর দিয়ে। অনেক সময় এই রাস্তার উপর দিয়ে গন্ডার বা হাতিকে পারাপার করতে দেখা যায়। তারপর সমতল ভূমি ছেড়ে ধীরে ধীরে পাহাড়ি রাস্তায় প্রবেশ করলাম। রাস্তার একধারে পাহাড়, অন্যদিকে বয়ে গেছে তিস্তা নদী। কিছুদিন আগে সিকিমে যে ভয়ঙ্কর বিপর্যয় হয়ে গেল তা আমরা সকলেই জানি। সেই বিপর্যয়ের ফলে সিকিমের রাস্তা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন।
দেখুন রাস্তায় পুরো কাজ চলছে এদিকে, খুবই সংকীর্ণ রাস্তা, মাঝে মধ্যে এমন জ্যাম লেগে যাচ্ছে। ঘড়ির কাঁটায় এখন 11টা। ঘন্টা দুয়েক জার্নির পর আমরা একটা জায়গায় এসে দাঁড়ালাম, জায়গাটার নাম হচ্ছে গেলখোলা। তো এখানে মিনিট 15-20 দাঁড়াবে বাথরুম টাথরুম করার জন্য এবং কিছু টিফিন করার জন্য।
এই রেস্টুরেন্টে অর্ডার দিয়েছিলাম একটা আলু পরোটা, যেটার সঙ্গে আছে ছোলা এবং টক দই। এটার দাম নিয়েছে 70 টাকা। আর সঙ্গে আছে পাহাড়ের স্পেশাল মোমো, এটার দাম পড়েছে 60 টাকা। এটা হচ্ছে ভেজ মোমো। মোমোর চাটনি ঝাল ঝাল।
এভাবে মুখে পুড়ে নাও।
মোমোটা এবার একটু টেস্ট করে দেখি।
ওয়াও। এই যে দেখতে পাচ্ছেন পিছনে প্রয়াস হোটেল, এই হোটেল থেকে টিফিন করলাম, খুব সুন্দর একটা টিফিন করলাম। আর যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাসও কিন্তু এসে দাঁড়িয়েছে। আপনারা যারা বাসে গ্যাংটক যাচ্ছেন, বাসও কিন্তু এখানে এসে দাঁড়ায়, অনেক গাড়িও দাঁড়িয়ে আছে। তো এখানে চাইলে আপনারা ব্রেকফাস্ট বা টিফিন করে নিতে পারেন।
টিফিন করে আমরা আবার রওনা দিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। কিছুক্ষণ পরই আমরা পৌঁছে গেলাম সিকিম চেকপোস্টে। সেখানে আমাদের গাড়ি চেক হওয়ার পর প্রায় বেলা 1টা নাগাদ আমরা এসে পৌঁছলাম গ্যাংটক শহরে। গ্যাংটক তো পৌঁছে গেলাম, এবার আমাদের খুঁজতে হবে একটি হোটেল।
এখন বসে আছি গ্যাংটকের সবথেকে বিখ্যাত এবং সকলের প্রিয় এমজি মার্গে। আর আজ আমি আপনাদের গ্যাংটকের একটি বাজেট হোটেলের সন্ধান দেবো, যে হোটেলটি এই এমজি মার্গ থেকে খুবই কাছে, মাত্র 500 মিটার দূরত্বে পায়ে হাঁটা পথ। তাহলে চলুন হোটেলটাকে দেখে নিই।
গ্যাংটক এসে আমি যে হোটেলে স্টে করেছিলাম সেটি হলো হোটেল ইয়াংপ্যাল।
তো আমি এখন এসে গেছি ইয়াংপেল হোটেলের যে রিসেপশনে, আর আমার সঙ্গে আছে রাজুদা, এই হোটেলের ম্যানেজার। ঠিক আছে, এই হোটেল আপনাদের টোটাল কতগুলি রুম আছে?
আমার 10টা।
10টা রুম আছে।
এসে গেছি রুম নাম্বার 303।
আর এই হচ্ছে রুম। প্রথমেই দেখাচ্ছি বেড, দেখতে পাচ্ছেন ট্রিপল বেড। এখানে তিনজন আরামসে থাকতে পারবেন, কিংবা হাজব্যান্ড ওয়াইফ একটা বাচ্চা। খুবই সুন্দর। আর এখানেও দেখতে পাচ্ছেন টাওয়াল আছে, সঙ্গে সাবান এবং শ্যাম্পু। যে একটা আছে তা নয় কিন্তু, ডাবল কিন্তু এনাফ জিনিস। আর এখানে একটা মেন জিনিস হচ্ছে জানালা থেকে ভিউ পয়েন্ট। দেখুন এখান থেকে কত সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। দেখুন এখান থেকে কিন্তু খুবই সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আপনারা জানলার ধারে বসে সেটাকে উপভোগ করতে পারবেন। আর আছে একটা স্মার্ট টিভি দেখতে পাচ্ছেন সামনে। আর এদিকে আছে নর্মাল যেমন থাকে চেয়ার আছে, টেবিল, মেনু কার্ড, সঙ্গে জলের গ্লাস এবং কফি মগ। আর এদিকে আছে ওয়ার্ড্রপ, ঠিক আছে। আর এখানে দেখুন কার্পেট আছে, খুবই সুন্দর। তো চলুন এবার বাথরুমটা দেখাই। এই হচ্ছে বাথরুম 303 রুমের। বেশ বড় বাথরুমটা কিন্তু, অনেকটা স্পেস, ওয়েস্টার্ন বাথরুম, গিজার আছে, এখানে টাওয়াল রাখতে পারেন, সঙ্গে শাওয়ার আছে। আর এখানে কিন্তু চপ্পলও দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে বেসিং, বেসিংয়ের সঙ্গে একটা আয়না। তো এবার যেটা বলছি যে সবার গ্যাংটক এসে মেন জিনিস হচ্ছে পছন্দের জিনিস, যেটা হচ্ছে কেনাকাটা, ঘোরাফেরার জন্য এমজি মার্গ।
হ্যাঁ হ্যাঁ।
সেই এমজি মার্গ এই হোটেল থেকে কত দূর?
এমজি মার্গ এখান থেকে আপনি পায়ে হেঁটে 3 মিনিটও যেতে পারবেন। হ্যাঁ।
আচ্ছা, 3 মিনিট, মানে এই হোটেল থেকে মাত্র 200 থেকে 300 মিটার, ঠিক আছে, মানে পায়ে হেঁটে যে যাওয়া যাবে। যারা বয়স্ক মানুষ যে গ্যাংটক এসে ভাবেন যে কত দূর, অনেক উঁচুতে উঠতে হবে, এমজি মার্গটা একটু হাইটে, তো অনেক প্রবলেম হয়, তাদের জন্য কিন্তু কোনো রকম প্রবলেম নেই, মাত্র 200 থেকে 300 মিটার পায়ে হাঁটা পথ। তো এবার আমি জিজ্ঞেস করবো, এই হোটেলে আপনারা কাপলস অ্যালাউ করেন?
হ্যাঁ হ্যাঁ, লাগে।
আনম্যারিড কাপলস, সেক্ষেত্রে কি রুলস আছে?
ডকুমেন্টস লাগে, voter card, Aadhaar card, driving licence.
documents লাগে। আচ্ছা, মানে ডকুমেন্টস দিলে আপনারা অ্যালাউ করেন, ঠিক আছে।
Allow করি। সব থেকে আমাদের এখানে বাঙালি খাবার।
বাঙালি খাবার, আচ্ছা, এখানে আপনাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, ডাইনিং আছে আপনার।
বাঙালি খাবার। হ্যাঁ, রেস্টুরেন্ট আছে আমাদের।
আচ্ছা, যারা মানে আপনারা কি এখানেই রান্না বান্না করেন?
হ্যাঁ, আমার রেস্টুরেন্ট আছে, ওখানেই রান্না করি।
আচ্ছা, এখানে বাঙালি রেস্টুরেন্ট আছে, মানে নিজস্ব রেস্টুরেন্ট আছে, ঠিক আছে। আপনাদেরকে বাইরে যেতে হবে না। গ্যাংটক এসে অনেকে খুঁজে বেড়ান যে বাঙালি খাবার কোথায় পাওয়া যায়। বাইরে খেতে গেলে একটা মোটা অ্যামাউন্ট খরচা হয়ে যায়, কিন্তু সেটার কিন্তু কোনো ভয় নেই। এখানে আপনারা পিওর বাঙালি খাবার পেয়ে যাবেন। কি পিওর বাঙালি খাবার পাবো তো?
পিওর বাঙালি আমাদের এখানে।
একদম ঘরোয়া খাবার। আমাদের যে রুম, সেই রুম কত থেকে স্টার্ট হচ্ছে?
আমাদের যদি রুমে তিনজন থাকে তাহলে আমরা খাওয়া এবং থাকা নিয়ে 800 টাকা মাথা পিছু নিই।
800 টাকা। ভাবতে পারছেন, 800 টাকায় থাকা খাওয়া, 800 টাকায় থাকা খাওয়া মানে 3 টাইম খাওয়ার না 4 টাইম খাওয়ার?
ঠিক এই আপনার 4 টাইম।
4 টাইম খাবার, ব্রেকফাস্ট, আচ্ছা সকালে বেড টি থাকছে, তারপরে ব্রেকফাস্ট,
হ্যাঁ হ্যাঁ, বেড টি সকালে থাকে। হ্যাঁ হ্যাঁ, তারপরে সকালে, তারপরে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ থাকে, হ্যাঁ, সন্ধ্যায় স্ন্যাক্স থাকে, রাত্রে আবার ডিনার।
তারপরে লাঞ্চ, আচ্ছা ডিনার থাকে। 4 টাইম লাঞ্চ মাত্র 800 টাকায়, তার সঙ্গে রুম। ভাবতে পারছেন, মানে চিন্তার বাইরে। আচ্ছা, অনেক দর্শক চায় যে আমরা খাবার নেব না, অনলি রুম নেব, তো সেখানে কি আপনারা শুধু রুম দেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রুম দিই।
আচ্ছা, সেখানে রুমের ভাড়া কিরকম পড়বে?
মোটামুটি তিনজন থাকা যায় এরকম কিং সাইজ বেড আছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা, মানে 1000 টাকা রুমে তিনজন থাকতে পারবেন, মানে কি বুঝতে পারছেন কতটা বাজেট হোটেল এটা, ঠিক আছে?
হ্যাঁ,
তিনজন অ্যালাউ করে। আর যদি কোনো হাজবেন্ড ওয়াইফ সঙ্গে বাচ্চা যদি থাকে তার জন্য কি আলাদা ম্যাট্রেস বা আলাদা বেডের জন্য যদি দরকার পড়ে সেই জন্য কি এক্সট্রা চার্জ লাগে?
হুম, না না না, এক্সট্রা চার্জ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক্সট্রা চার্জ সেই 1000 টাকাতেই সবকিছু ইনক্লুড। দারুণ, কিন্তু ভালো ব্যাপার, কিন্তু সবকিছু কিন্তু 1000 টাকার মধ্যে ইনক্লুড। আমরা যদি শুধু রুম নিতে চান মাত্র 1000 টাকা, ঠিক আছে? তো ইয়াঙ্কল হোটেল আমাদের দর্শক বন্ধুরা যদি বুকিং করতে চায় তার জন্য কিভাবে বুকিং করবে? কোনো ওয়েবসাইট থেকে বা না ফোন করে?
আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার ভিজিটিং কার্ড আছে, কারো যদি বুক করার থাকে।
কোনো ওয়েবসাইটে দরকার নেই, ডাইরেক্ট ফোন।
কোনো দরকার নেই, দরকার নেই, কারোর দরকার নেই।
আচ্ছা, বুকিং করার জন্য কি কোনো অ্যাডভান্স করতে হয়?
হ্যাঁ, কিছুটা সামথিং অ্যাডভান্স করলে আমরা বুকিং করে রাখি।
আচ্ছা, তো শুনতে পেলেন, এখানে কিন্তু বুকিং করার জন্য অনলি ফোন করলেই হবে।
হুম।
ফোন নাম্বার কিন্তু আমি ডিসপ্লেতে দিয়ে দিয়েছি আর ডিসক্রিপশনেও দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা নাম্বার নিয়ে ফোন করতে পারেন, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, ফোন করলেই বুকিং হয়ে যাবে। আর তার সঙ্গে কিন্তু কিছু অ্যাডভান্স করে দিলে বুকিংটা কনফার্ম হয়ে যাবে।
হোটেল পৌঁছে ফ্রেশ হয়ে বসে গেলাম লাঞ্চে। সেদিন আমাদের লাঞ্চে ছিল।
তো এই হচ্ছে লাঞ্চের আয়োজন। এখানে রয়েছে স্টিমড রাইস, এখানে রোস্টেড পাপড়, গ্রিন স্যালাড রয়েছে এখানটায়, আর এটা চাটনি, এখানে দিয়েছে বেগুন ভাজা, ডাল, ফুলকপি আলুর তরকারি, আর এখানটায় রয়েছে ফুলকপি দিয়ে মাছের ঝোল।
তারপর লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপর সন্ধ্যা হতেই পৌঁছে গেলাম এমজি মার্গে, যেটিকে বলা হয় নাকি Gangtok শহরের হৃৎপিণ্ড।
এমজি মার্গে বেশ কিছুটা সময় কাটিয়ে টুকটাক খাওয়া দাওয়া করে এবং কেনাকাটা করে ফিরে চলে এলাম হোটেলে। হোটেলে পৌঁছেই আমরা বসে গেলাম ডিনারে। ছিল বাসন্তী পোলাও ও চিকেন কষা, সঙ্গে পাঁপড় ও চাটনি। অপশানে আপনারা রুটি বা ভাতও নিতে পারেন। তারপর খাওয়া দাওয়া সেরে সেদিনকার রাত্রে ঘুমিয়ে পড়লাম।
তো ব্রেকফাস্ট করে সকাল সকাল হোটেল থেকে বেরিয়ে পড়েছি। ঘড়িতে এখন বাজে 7:30, আর এখন আমরা যাব সাইট সিনে। তো এখান থেকে আমাদের একটা ছোট ট্যাক্সি ধরে যেতে হবে চাঁদবাড়ি স্ট্যান্ডে, সেখান থেকে আমাদের সাইট সিনের গাড়ি রেডি আছে, ওখান থেকে আমরা যাব সাইট সিন।
তো বন্ধুরা, Gangtok সাইট সিনে আজ আমরা ঘুরে দেখব ছাঙ্গু লেক, বাবা মন্দির এবং নাথুলা পাস। কিন্তু এই সাইট সিন কীভাবে করবেন, খরচই বা কত, তাহলে বলি শুনুন।
Gangtok এ এসে অনেকে চায়, অনেকে সাইট সিন ঘোরার জায়গা আছে খুব সুন্দর সুন্দর, ছাঙ্গু, নাথুলা, বাবা মন্দির, এইদিকে জিরো পয়েন্ট আছে।
হ্যাঁ
তো বিভিন্ন সাইট সিন করার জন্য কি আপনারা ব্যবস্থা করে দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা ব্যবস্থা করে দেন, তার জন্য কি কি মানে গেস্টকে কি কি করতে হবে, যে আগে আগে থেকে বলতে হবে, যে কতদিন আগে থেকে বলতে হবে, কতটা টাইম আগে বলতে হবে যে আমরা সাইট সিন করতে চাই?
গেস্ট গেস্ট হ্যাঁ, ওনারা যদি আমাকে একদিন আগে বলে আমাদের সুবিধা হয় পারমিট বানানোর জন্য, পারমিটের ক্ষেত্রে।
সুবিধা। আচ্ছা, পারমিটটা আপনারাই বানিয়ে দেন?
হ্যাঁ, আমরাই বানাই দিই পারমিট।
আচ্ছা, তার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগে?
না না না, কোনো চার্জ নেই।
কোনো চার্জ লাগে না, আপনারাই শুধু পারমিট বের করার জন্য কি কি লাগে আপনাকে ডকুমেন্ট দিতে হবে?
হ্যাঁ, পারমিটের জন্য আপনার ভোটার কার্ড লাগে। এখন আধার কার্ড এখানে চলে না, আধার কার্ড আমাদের হোটেলের জন্য ডকুমেন্ট প্রুফ ঠিক আছে, কিন্তু আপনার ভোটার কার্ড আর আপনার ডিএল, ড্রাইভিং লাইসেন্স, হ্যাঁ, আর এক কপি পাসপোর্ট সাইজ।
চলেন, ঠিক আছে। আচ্ছা, ড্রাইভিং লাইসেন্স, এক কপি ফটো।
হ্যাঁ।
আচ্ছা, হোটেলে এন্ট্রি করার জন্য, হোটেলে চেকিং করার জন্য কিন্তু আধার কার্ড নিয়ে আসলেই হবে, ঠিক আছে। কিন্তু পারমিটের জন্য কিন্তু ভোটার কার্ড নিয়ে আসতে ভুলবেন না, তাহলে কিন্তু না হলে কিন্তু আপনারা সাইট সিন করতে পারবেন না। ভোটার কার্ড, ড্রাইভিং লাইসেন্স আর এক কপি হচ্ছে ফটো, যেটা আমাদের হোটেলের ম্যানেজার সাহেবকে দিয়ে দিলেই ওনারা কিন্তু পারমিট বের করে দেবে। তার জন্য কিন্তু গেস্টদের কোনো রকম হয়রানি হতে হবে না, কোনো মাথা ব্যথা নেই, ওনারাই কিন্তু সব কিছু ব্যবস্থা করে দেন। তো ফাইনালি পৌঁছে গেলাম চাঁদমারি স্ট্যান্ডে। আচ্ছা, আজকে আমাদের বড় গাড়ি, এটাতে করেই আজকে আমরা যাব সাইট সিনে। চলুন ভিতরে উঠি।
ঘড়ির কাঁটায় সকাল 8টা, আর এই সকালে আমরা রওনা দিয়েছিলাম Gangtok এর তিনটি অন্যতম দর্শনীয় স্থান ঘুরে দেখতে, যেগুলি হলো ভারত চীন সীমান্ত, নাথুলা, বাবা মন্দির এবং ছাঙ্গু লেক। মনে রাখবেন, প্রতি সপ্তাহে সোমবার এবং মঙ্গলবার এই নাথুলা পাস সমস্ত পর্যটকদের জন্য বন্ধ থাকে।
বেরিয়ে আজকে আমাদের প্রথম সাইট সিন হচ্ছে নাথুলা পাস। গ্যাংটক থেকে নাথুলা পাসের দূরত্ব 52 কিলোমিটার। আর সেই নাথুলা পাস যাওয়ার রাস্তাতেই একটা সুন্দর ভিউ পয়েন্ট, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে খুব সুন্দরভাবে দেখা যায়। দেখুন এখান থেকে দেখা যাচ্ছে, দেখুন কত সুন্দর, একদম পুরো ক্লিয়ার, ওয়াও, একদম ওয়াও। সবার আশা থাকে যে গিয়ে একবার কাঞ্চনজঙ্ঘাকে দর্শন করব। কত সুন্দরভাবে দেখা যাচ্ছে দেখুন। তো ওয়েদার যদি ক্লিয়ার থাকে কাঞ্চনজঙ্ঘাকে অবশ্যই দেখতে পাবেন।
ও ওয়াও, দারুণ দারুণ।
নাথুলা পাস যেতে যেতে আরও একটা জায়গায় দাঁড়ালাম। এখানে মিনিট 15 ব্রেক দেওয়া হলো, এখানে চা কফি বা ওয়াশরুম টশরুম সেরে নেওয়ার জন্য। আর এখানকার ভিউটা জাস্ট অসাধারণ, কত সুন্দর বরফ, চারিদিকে সব বরফ, বরফে ঘেরা পাহাড়, দারুণ লাগছে। এখানে আমরা ফটোশ্যুট করতে পারেন, ঠিক আছে, বা টিফিন করে নিতে পারেন। দেখুন কত সুন্দর ভিউটা একবার, এই যে বরফ দেখতে পাচ্ছেন, এই যে যার জন্য আসা সেই বরফ, দেখুন প্রচন্ড বরফ।
আমরা গ্যাংটক সাইট সিনের জন্য যাত্রা শুরু করেছিলাম সকাল 8টায়। তারপর ঘন্টা তিনেক জার্নির পর আমরা এসে পৌঁছলাম আমাদের আজকের প্রথম এবং অন্যতম দর্শনীয় স্থান, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 14,400 ফুট উচ্চতায় অবস্থিত হিমালয়ের অন্যতম গিরিপথ এবং ভারত চীন সীমান্ত নাথুলা।
ঘড়ির কাঁটায় 10:45 আমরা এসে পৌঁছলাম নাথুলা পাসে। আর আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি নাথুলা পাসে, সেটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 17,400 ফুট উচ্চতায়। আর এই দেখতে পাচ্ছেন পিছনে, এই হচ্ছে নাথুলা পাস, এদিকেই হচ্ছে ইন্দো চাইনিজ বর্ডার, ঠিক আছে। ওদিকে ক্যামেরা অ্যালাউ নেই, ওখানে যাওয়া যাবে কিন্তু ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই এখান থেকেই দেখাচ্ছি। তারপর ওখান থেকে ঘুরে একবার আসবো, কিন্তু সেটা দেখাতে পারবো না।
নাথুলা এমন একটি জায়গা যেখানে ভারত ও চীনের বর্ডার এমনভাবে অবস্থিত যেন একটি দেওয়ালে দুইটি ঘর, যার ফলে বর্ডারের ডিউটির সময় দুই দেশের সেনার মধ্যে ঝামেলা প্রায় লেগেই থাকে। সাল 1967 ভারতীয় সেনা নাথুলা সীমান্তে তার কাঁটা লাগিয়ে ভারতের সীমান্ত সুরক্ষার কাজ শুরু করে। কাঁটা তার লাগানোর কাজ শুরু করতেই ওপারে চীনের কিছু সেনা এসে সেই কাজে বাধা দেয়। তারপর কিছুক্ষণ দুই দলের সেনার মধ্যে বাকতর্ক চললেও পরবর্তীতে সেটি বিশাল আকার ধারণ করে। তর্কাতর্কি থেকে শুরু হয় হাতাহাতি। তারপর ভারতীয় সেনার কাছে টিকতে না পেরে চীন সেনারা ফিরে যায় তাদের বাংকারে। কিন্তু এখানেই গল্প সমাপ্ত নয়। চীন সেনারা ফিরে গেলেও কিছুক্ষণ পর আরও সেনা নিয়ে ফিরে আসে সীমান্তে এবং এলোপাতাড়ি ফায়ারিং শুরু করে ভারতীয় সেনাদের উপর।
যেটার আজ ভারতীয় সেনারা টের পায়নি। নিমেষের মধ্যেই শহীদ হন 70 জন ভারতীয় সেনা। তারপর ভারতীয় সেনারা তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে ছোট ছোট দলে ভাগ হয়ে যান এবং চীনের সেনাদের যোগ্য জবাব দিতে ঝাঁপিয়ে পড়েন যুদ্ধে। চীন সেনাকে লক্ষ্য করে শুরু হলো ফায়ারিং। একের পর এক চীনা সেনাদের বাংকার ধ্বংস করে দিল ভারতীয় সেনারা। চারিদিক থেকে এলোপাতাড়ি ফায়ারিংয়ের ফলে চীন সেনারা হতভম্ব হয়ে যায় এবং নিমেষের মধ্যেই প্রাণ হারালো শত শত চীন সেনা। এই যুদ্ধ চলেছিল লাগাতার 3 দিন। তারপরেও ভারতের এক টুকরো মাটিও দখল করতে পারেনি চীন সেনারা। তো ওপর থেকে ঘুরে চলে এলাম, খুবই কাছে থেকে ইন্দো চাইনিজ বর্ডারকে দেখলাম। অনেক সময় কিন্তু মোবাইলে অ্যালার্টও আসে, welcome to China. তো যেহেতু আমরা এখন 17,400 ফুট উচ্চতায় আছি, তো এখানে অক্সিজেন লেভেল কিন্তু অনেক কম। তো আপনারা যখন আসবেন এখানে কিন্তু ব্রিদিং প্রবলেম অনেকজনের হতে পারে। তো সেখানে অক্সিজেনের যে ছোটো ক্যান বা কর্পূর অবশ্যই সঙ্গে রাখবেন, সেটা কিন্তু ব্রিদিং প্রবলেমকে অনেকটা রেহাই দেয়। নাথুলা ঘুরে আমাদের পরবর্তী গন্তব্য ছিল সিকিমের বাবা হরভজন সিংয়ের মন্দির বা নিউ বাবা মন্দির। ঘড়ির কাঁটায় বেলা 12টা বেজে 30 মিনিট আমরা পৌঁছলাম বাবা মন্দিরে। সিকিমের এই বাবা মন্দিরের কাহিনী আমরা অনেকেই জানি, কিন্তু যারা জানেন না তাদের জন্য বলি। ভারতীয় সেনাবাহিনীর একজন বীর সেনা ছিলেন হরভজন সিং। তাকে নিয়েই এই গল্প, আর তাকে উদ্দেশ্য করেই নির্মিত হয়েছিল এই মন্দির। 1967 সালে পাঞ্জাব থেকে এই ভারত চীন সীমান্ত নাথুলাতে পোস্টিং হয় ভারতীয় জওয়ান হরভজন সিংয়ের। কিছুদিন পর ডিউটিরত অবস্থায় এই খাড়া পাহাড়ি এলাকায় পথ চলতে গিয়ে পা পিছলে খাদে পড়ে যায়। নিচ দিয়ে বয়ে যাওয়া পাহাড়ি নদী তাকে অনেক দূর ভাসিয়ে নিয়ে চলে যায়। এই দুর্ঘটনার পর ভারতীয় সেনারা খোঁজাখুঁজি শুরু করে দেয়। দিন কয়েক এই অনুসন্ধানের কাজ চললেও ভারতীয় জওয়ান হরভজন সিংকে খুঁজে পাওয়া যায়নি। কিন্তু তার কিছুদিন পর সেখানকার এক ভারতীয় সেনার স্বপ্নে তাকে দেখিয়ে দেন তার মৃতদেহ কোথায় পড়ে আছে। পরের দিন ভারতীয় সেনারা গিয়ে পৌঁছায় সেই জায়গায়, যে জায়গাটিতে তিনি স্বপ্নের নির্দেশ দিয়েছিলেন। সেখানেই পাওয়া যায় বীর জওয়ান হরভজন সিংয়ের দেহ। তারপর সসম্মানে তার শেষ কৃতকার্য করা হয়। ঠিক তার কিছুদিন পর আবার এক ভারতীয় সেনা জওয়ানের স্বপ্নে আসেন হরভজন সিং এবং বলেন তিনি মারা গেলেও তার আত্মাই ভারত চীন সীমান্তে ডিউটিরত থাকবে। সকলে এই বিষয়টি নিছক ও হাস্যকর বললেও কিছুদিন পর থেকে বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটতে থাকে এই নাথুলা সীমান্তে। যেমন কেউ ডিউটিরত অবস্থায় ঘুমিয়ে গেলে তাকে থাপ্পড় মেরে জাগিয়ে দেওয়া, শত্রুপক্ষের আক্রমণ আগে থেকে জানান দিয়ে ভারতীয় সেনাদের সতর্ক করা। শুধু তাই নয়, চীন সেনারাও সাক্ষী হয় এই বিভিন্ন অলৌকিক ঘটনার। তারা জানান প্রায় কোনো এক অশরীরী আত্মাকে বর্ডারে পায়চারি করতে দেখা যায়। তারপর থেকেই সকলে মেনে নেয় মৃত্যুর পর হরভজন সিংয়ের আত্মা অনবরত ডিউটি করে চলেছে ভারতীয় সেনাদের সাথে।
তখন থেকেই হরভজন সিং সকলের কাছে হয়ে যায় বাবা হরভজন। তৈরি হয় মন্দির, আর সেখানে রাখা হয় তার ব্যবহৃত সব জিনিস, যেমন ইউনিফর্ম, জুতো, বিছানা, ব্যবহৃত রাইফেল, সমস্ত কিছু সাজিয়ে রাখা হয়। ভারতীয় সেনাবাহিনী থেকে তাকে দেওয়া হয় একজন অন ডিউটি সেনার মর্যাদা। একজন ভারতীয় জওয়ান যত রকম সুযোগ সুবিধা পেয়ে থাকেন বা নিয়ম মেনে থাকেন, হরভজন সিংয়ের উপরও সমস্ত রকম নিয়ম লাগু হয়। তার বেতন, ছুটি, প্রমোশন সব কিছুই এই হরভজন সিংকে দেওয়া হয়। রাত্রি হলেই এই মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়, কারণ তখন হয় তার ডিউটি টাইম। অনেক সময় সকালে মন্দিরের দরজা খুলে দেখা গেছে তার বিছানার চাদর অগোছালো, জুতোয় লেগে কাদা, ইউনিফর্ম যেন সদ্য ব্যবহার করা। ছুটির সময় বাড়ি যাওয়ার জন্য ট্রেনে বুক থাকতো সিট। তিনজন জওয়ান মিলে তার ব্যাগপত্র নিয়ে বাড়ি যেত এবং ছুটির পর আবার তাকে সিকিমে ফিরিয়ে আনা হতো। এই ছুটির সময়টুকু নাথুলা সীমান্তে থাকতো হাই অ্যালার্ট।
তো এই বাবা মন্দিরে আছে একটি গিফট শপ। এই গিফট শপ থেকে আপনারা বিভিন্ন রকম আইটেম কিনতে পারেন। আর এখানে আছে একটি ক্যাফে। তো এই বাবা মন্দিরের যে ক্যাফেটি আছে, সেই ক্যাফে থেকে নিলাম এক প্লেট মোমো, এক প্লেট ম্যাগি আর হচ্ছে চা। আর এখানে কিন্তু রিজনেবল প্রাইস, খুবই অল্প দামে। এই হচ্ছে মোমো, যেটা দাম পড়েছে 40 টাকা, ম্যাগি 35 টাকা, চা হচ্ছে 10 টাকা। সুন্দর ব্রেকফাস্ট। আপনারা চাইলে নাথুলা ঘুরে এসে এই বাবা মন্দিরে টিফিন বা ব্রেকফাস্ট করতে পারেন।
বাবা মন্দির ঘুরে এবার আমাদের পরবর্তী গন্তব্য ছাঙ্গু লেক, যেটি গ্যাংটক সাইট সিনের আরও একটি অন্যতম দর্শনীয় স্থান।
ঠান্ডার সময় পাহাড়ে ঘুরতে এলে যতই বড় বড় পাহাড় দেখুন না কেন, মনে কিন্তু একটা চাহিদা রয়েই যায় যে বরফ কখন দেখব, বরফ না দেখলে মন ভরে না। তো দেখতে পাচ্ছেন কত বরফ, প্রচুর বরফ, বরফই বরফ। চারিদিকে ফটো তোলা চলছে, বরফ ছুঁড়ে মারা হচ্ছে, বরফ নিয়ে খেলা হচ্ছে।
কিছু দূর যেতেই দূর থেকে চোখে পড়ল ছাঙ্গু লেকের সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
তো এখন এসে পৌঁছলাম ছাঙ্গু লেকের ধারে। দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ছাঙ্গু লেক, খুব সুন্দর একটা জায়গা, ফটোশুট করার দারুণ জায়গা। এছাড়া আপনারা এখানে কিন্তু ইয়াক রাইডিং করতে পারবেন। ইয়াক রাইডিং কিতনা করকে ভাইয়া? হ্যাঁ, 650।
Changu lake ঘুরে এবার আমরা রওনা দিলাম Gangtok শহরের উদ্দেশ্যে। এই ছিল গ্যাংটকের একদিনের সাইট সিনের সুন্দর কিছু মুহূর্ত, যেখানে আমরা দেখলাম ভারত চীন সীমান্ত নাথুলা, শুনলাম এক যুদ্ধ জয়ের কাহিনী, দেখলাম বাবা মন্দির এবং জানলাম সেখানকার বাবা হরভজন সিংয়ের কিছু অলৌকিক ঘটনা, আর দেখলাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ছাঙ্গু লেক। আর আমাদের এই একদিনের Gangtok সাইট সিনে খরচ পড়েছিল 1000 টাকা জনপ্রতি। সাইট সিন করে হোটেলে ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপর হোটেলে ফিরে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে নিলাম এবং তারপর বসে গেলাম ডিনারে। ডিনারের মেনুতে ছিল চিলি চিকেন ও ফ্রাইড রাইস। পরের দিন সকাল, আজ হচ্ছে গ্যাংটকে আমাদের শেষ দিন। সকালে ঘুম থেকে ওঠার নেই কোনো তাড়াহুড়ো, আরামসে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্টটা সেরে নিন এবং ব্যাগপত্র গুছিয়ে আপনাদের ফেরার ট্রেনের সময় মতো হোটেল থেকে বেরিয়ে পড়ুন। তারপর চলে আসুন এমজি মার্গের কাছে বাস স্ট্যান্ডে। সেখান থেকে আপনারা বাস পেয়ে যাবেন শিলিগুড়ি যাওয়ার জন্য। এছাড়া রিজার্ভ গাড়িও পেয়ে যাবেন এনজিপি বা শিলিগুড়ি যাওয়ার। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ফিরবো খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।